সকলকে শুভেচ্ছা বন্ধুরা। মানবতা কাকে বলে? আপনি একটি পরিবারে বাস করেন, সমাজে বাস করেন, দেশে বাস করেন এবং এই পৃথিবীতে বাস করেন। আপনার পরিবারে আপনার বাবা মা বয়স্ক বৃদ্ধ, বাবা মাকে ঠিকমতো সন্তানেরা দেখাশোনা করছে না, আপনি করছেন না কিংবা আপনার ভাই করছে না, বাবা মা কষ্ট পাচ্ছে আপনাদের ব্যবহারে। তাহলে আপনার ব্যবহারে যদি বাবা মা কষ্ট পায়, তাহলে এখানে কি বলা যায় না মানবতাটা কোথায়? আপনি যে সমাজে বসবাস করেন সেই সমাজের আপনার আশেপাশে অনেক পরিবার গরিব, ক্ষীণ গরিব, কঠিন দিন দরিদ্র আছে, না খেয়ে থাকে, পোশাক আশাক ঠিক মতো পায় না। আপনার অবস্থা ভালো, আপনার আয় ইনকাম ভালো, আপনি তাদের খোঁজ রাখেন না। আপনার বাড়ির পাশের একটি গরিব মানুষ চাল কিনতে পারেনি, টাকার অভাবে দুপুরে খাবার না খেয়ে বসে আছে। আপনি কখনো কোনো দিন খোঁজও নেননি যে গরিব মানুষটি ঠিকমতো বাজার করে খেতে পারছে কিনা। আবার দেখা গেল বিভিন্ন যেমন ঈদ, মুসলিম ধর্মের ঈদ আসে, হিন্দু ধর্মের পূজা পার্বণ আসে, বাড়ির পাশে গরিব মানুষটি এই যে একটি আনন্দ উপভোগ করার সময় ঈদ বা পূজা পার্বণ, সেটা উপভোগ করার জন্যে সে কিছু পোশাক, নতুন পোশাক আশাক কিনতে পেরেছে কি না, সে কোনো বাজার করতে পেরেছে কি না, কেমন আছে, কি অবস্থা, এ খোঁজটা যখন আমি আপনি বাড়ির প্রতিবেশী নেব না, তখন মানবতাটা কোথায় যায়? আমরা যদি বাড়ি এবং পাড়া প্রতিবেশীর দিকে তাকিয়ে একটু ভাবি, তাহলেই বোঝা যায় মানবতাটা কোথায়, আমরা কা কোথায় মানবতা নিয়ে গেছি আর কাদের প্রতি আমাদের মানবতা দেখানোর দরকার। তাই বলছি, আপনার পরিবার থেকে মানবতা দেখানো শুরু করুন। আপনার সমাজে, আপনার বাড়ি বাড়ির আশেপাশে পারিপার্শ্বিক যারা কষ্টে আছে, দুঃখে আছে, না খেয়ে আছে, তাদেরকে দেখুন, তাদের প্রতি মানবতাটা দেখান।
এই যে মানবতা, তার সঙ্গে জড়িত সত্য। আপনি যদি সত্য পথে না থাকেন, আপনি মানবতা দেখাতে পারবেন না। আপনাকে যে কোনো কাজ করতে হবে সত্যের পথে। সত্যের পথে যদি আপনি মানবতা দেখিয়ে চলেন, আপনি পরিবার ভালো থাকবে, আপনার সমাজ ভালো থাকবে। পরিবার হবে সুস্থ, সমাজ হবে সুস্থ ধারার সমাজ ব্যবস্থা। আপনি যখন আপনার পরিবার, সমাজের, গ্রামের, এলাকার গরিব দুঃখীদের দিকে লক্ষ্য করে মানবতার হাত বাড়িয়ে দিবেন, তখন দেখা যাবে আপনার দিকে দেখে আরেকজনও তার ভিতরের মানবতাটা দেখানোর চেষ্টা করবে। কারণ প্রতিটা মানুষের মনের মধ্যে মানবতা আছে। সেই মানবতাটা অনেকে বেশি পরিমাণে দেখায়, অনেকে অল্প পরিমাণে দেখায়, অনেকে মানবতা দেখায় না। তারও কারণ যিনি দেখান না তেনাকে হয়তো কোনো পরিবেশ, কোনো পারিপার্শ্বিকতা স্পর্শ করতে পারে না। ওনাকেও যদি মানুষের কষ্ট, দুঃখ হৃদয় থেকে স্পর্শ করে, উনিও কিন্তু মানবতা দেখাবে প্রতিটা মানুষের প্রতি। মানবতা দেখাতে গেলে সত্যের পথে থাকতে হবে, সত্যের পথে থেকে মানবতার জয়গান গেয়ে যেতে হবে। এই মানব জাতিকে ভালো রাখতে হলে, এই মানব জাতিকে সুস্থ, সুন্দর, ভালো জীবন দিতে হলে আমাদেরকে প্রথমে সত্য, সত্যের পথে থেকে মানবতার জয়গান, মানবতা দেখিয়ে যেতে হবে। তাই তো বলি, সত্যের পথে মানবতা, মানবতা আজ কোথায় হারিয়ে গেছে। আসুন আমরা সবাই সত্যের পথে মানবতার কাজগুলো করে পরিবার, সমাজ, এলাকা, দেশকে, দেশের দুঃখ, কষ্ট, দুর্দশাকে সবাই ভাগাভাগি করে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করি। সবাই এগিয়ে আসুন সত্যের পথে মানবতার।